আমাদের মিডিয়া কর্মী ভাই বোনদের বলছি, আপনারা এটি ছড়িয়ে দিবেন আপনাদের জায়গা থেকে, আলাদা একটি ক্লিপ করে। আজকে আমাদের এই আন্দোলনকে কেন্দ্র করে আমাদের যে ভাইরা বাংলাদেশের বিভিন্ন স্থানে আহত রয়েছে, আমাদের যে ভাই বোনেরা শহীদ হয়েছেন, তাদের একটি কমপ্লিট একটি তথ্য উপাত্ত আমরা সংগ্রহ করতে চাই। সেজন্য আমরা বিশ থেকে পঁচিশ জনের একটি IT expert team করেছি। কারা কারা এখানে রয়েছে তাদের ফোন নম্বর, মেইল অ্যাড্রেস এবং হোয়াটসঅ্যাপ নাম্বার, এগুলো আমরা আমাদের অফিসিয়াল আইডি গুলো এবং পেজ এবং গ্রুপ থেকে আপলোড করব। আপনারা আপনাদের ব্যক্তিগত জায়গা থেকে কিংবা আপনাদের সংগ্রহে যদি এরকম নামগুলো থাকে, আপনারা আগে যাচাই বাছাই করবেন। আমরা শুধুমাত্র আমাদের আন্দোলনকে কেন্দ্র করে আহত হওয়া এবং শহীদ হওয়া ভাই বোনদের তথ্য সংগ্রহ করছি। আপনারা তথ্যগুলো দিবেন যেন সারা দেশের সকল সেই ভাই বোনদের পাশে আমরা দাঁড়াতে পারি, আর্থিক সহযোগিতা করতে পারি, চিকিৎসা নিশ্চিত করতে পারি। আপনারা আপনাদের জায়গা থেকে আমাদের এই সহযোগিতাটুকু করবেন। আমরা রাতের মধ্যে সেই নামগুলো এবং যোগাযোগের মাধ্যমগুলো আমাদের জায়গা থেকে অফিসিয়ালি ঘোষণা করব। ধন্যবাদ। আমাদের আজকের কর্মসূচির চারটি দাবির মধ্যে চারটি দাবির মধ্যে এক নম্বর দাবিটি হচ্ছে ফ্যাসিবাদী কাঠামোকে ব্যবহার করে যেসব হত্যাকাণ্ড ঘটানো হয়েছে সেগুলো দ্রুত বিচার নিশ্চিত করতে বিশেষ ট্রাইব্যুনাল গঠন করতে হবে। দুই নম্বর দাবিটি হচ্ছে সংখ্যালঘু ভাই বোনদের উপর আওয়ামী লীগ ও ছাত্রদল সহ যারা পরিকল্পিত ডাকাতি ও লুণ্ঠনের মাধ্যমে গণঅভ্যুত্থানকে বিতর্কিত করার প্রচেষ্টায় অংশগ্রহণ করেছে তাদের বিচার নিশ্চিত করতে হবে। তিন এবং চার নং দাবিটি উত্থাপন করবেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক হাসনাত আব্দুল্লাহ।
ভাই উঠেন না ভাই, মালগুলো উঠেন না, মালগুলো উঠেন না।
প্রিয় সহযোদ্ধা, আজকে আমাদের রেজিস্ট্যান্স উইক শুরু হয়েছে এবং রেজিস্ট্যান্স উইকের আমাদের যে চারটা দফা দাবি, এর মধ্যে তিন নম্বর যে দাবিটি, তিন নম্বর দাবিটি হচ্ছে প্রশাসন ও বিচার বিভাগে যারা ছাত্র জনতার অভ্যুত্থানে হামলা, মামলা এবং হত্যাকাণ্ডকে বৈধতা দিয়েছে এবং ফ্যাসিবাদ বারংবার কায়েম করার চেষ্টা করেছে, তাদের দ্রুততম সময়ে অপসারণ ও বিচার নিশ্চিত করতে হবে।
আমরা কিন্তু এখানে প্রশাসন এবং বিচার বিভাগকে ইনক্লুড করেছি, অর্থাৎ প্রশাসনের যে কোনো পর্যায়ে সেই ইনক্লুসিভের জায়গা থেকে আগের ফ্যাসিস্ট সরকারের যারা ফুট সলজার ছিল, যেসব সচিব ছিল, সেসব আমলা ছিল, তাদেরকে পদত্যাগের মধ্য দিয়ে, পদচ্যুতের মধ্য দিয়ে আমরা সেটির দৃশ্যমান পদক্ষেপ দেখতে চাই। আমাদের চার নম্বর যে দাবিটি হচ্ছে সেটি হচ্ছে প্রশাসন ও বিচার বিভাগে যারা এতদিন বৈষম্যের শিকার হয়েছে তাদের জন্য, সবার জন্য ন্যায্যতার ভিত্তিতে সমান সুযোগ সুবিধা নিশ্চিত করতে হবে। আপনারা জানেন আগের যে প্রশাসনটা সেটা ছিল হাসিনার তোষামোদী প্রশাসন। এই প্রশাসনে যত ধরনের সরকারের সংস্থা রয়েছে সবগুলোকে অকেজো করে দিয়ে শুধুমাত্র গণভবন থেকে বাংলাদেশ চালু করা হতো। পতিতালয় থেকে সচিবালয় সবকিছুর সিদ্ধান্ত নেওয়া হতো গণভবন থেকে, এবং সেখানে রাষ্ট্রের যে অন্যান্য যে প্রতিষ্ঠানগুলো রয়েছে এই প্রতিষ্ঠানগুলোকে তাত্ত্বিকভাবে অচল করে দেওয়া হয়েছে এবং সেখানে যারা যোগ্য এবং মেধার ভিত্তিতে যে আমলারা ছিল আমলাদেরকে বঞ্চিত করা হয়েছে। চার নম্বর দফা দাবিতে সেখানে স্পষ্ট করা হয়েছে এতদিন ধরে যারা দলকানা আওয়ামী বঞ্চিত হয়েছে তাদেরকে মেধার ভিত্তিতে, ন্যায্যতার ভিত্তিতে আবার সুযোগ সুবিধা নিশ্চিত করতে হবে।